সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম আমল কোনটি? আইয়ুল আমাল আফদাল, উত্তম আমল কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দিয়ে দিলেন, আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদ ফি সাবিলিহি। উত্তম আমল হলো আল্লাহর প্রতি বিশ্বাস করবা, ঈমান আনবা, এক। দুই নাম্বার আল্লাহর রাস্তায় জিহাদ করবা। ঈমান দিয়ে শুরু করব, জিহাদ দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। ঈমান আনবেন, ঈমান কি? ঈমান হলো স্বীকৃতি দেওয়া, বিশ্বাস করা। এই ঈমান তিনটি পর্যায়ে স্বীকৃতি দিতে হবে, তিনটি পর্যায়ে। এই তিনটি পর্যায়ে যদি আপনি স্বীকৃতি দেন তাহলে আপনি প্রকৃত মুমিন। প্রকৃত কি? আপনি প্রকৃত মুসলিম। ইমাম আবু হানিফা সংজ্ঞা দিয়েছেন এই তিনটি তিনটি পর্যায় হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। অন্তরে বিশ্বাস করবেন, অন্তরে অন্তরে বিশ্বাস করবেন, দৃঢ়ভাবে অন্তরে বিশ্বাস করতে হবে। এক, মুনাফিক যারা, এরা অন্তরে বিশ্বাস করে না, মৌখিকভাবে বলে যে আমরা মুসলিম, কিন্তু অন্তরে কুফরি থাকে, এরা হলো মুনাফিক। এই জন্য প্রকৃত মুমিন অন্তর দিয়ে দৃঢ় বিশ্বাস করবে আল্লাহ সত্য, নবী সত্য, ফেরেশতা সত্য, জান্নাত জাহান্নাম সত্য, আখিরাত সত্য এবং আসমানি কিতাব সত্য। এই ছয়টি আকীদার বিষয় রয়েছে। এটা অন্তরে দৃঢ়ভাবে, আকীদা মানে দৃঢ় বিশ্বাস, দৃঢ়ভাবে অন্তরে বদ্ধমূল রাখবে এই ঈমান, এটা হলো অন্তরে বিশ্বাস। আর দুই নাম্বার হলো ইকরার বিল লিসান, মৌখিকভাবে স্বীকৃতি দিতে হবে যে আমি একজন মুসলিম। দুই। তিন নাম্বার হলো আমাল বিল আরকান, ইসলাম যে সকল বিধিবিধান আপনার উপর অর্পণ করেছেন, আপনি মুসলমান হয়েছেন, মুসলমান হওয়ার পরে ধরেন ফজরের নামাজের পর দশটা এগারোটা অথবা জোহরের সালাতের আগে আপনি মুসলমান হয়েছেন, আপনার প্রথম দায়িত্ব হলো জোহরের নামাজ আদায় করা। এরকম ইসলামী বিধিবিধান হজ, রোজা, যাকাত, চারটি। ইমানের পরে ইসলামের মৌলিক পিলার তো পাঁচটি, কয়টি? কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। তার মধ্যে যেটা কালেমা সেটা তো অন্তরে, আর চারটা হলো বাহ্যিক এবং সাম্পদিক, সম্পদ থেকে বাহ্যিকভাবে আমল করা, আর আমাল বিল আরকান, এগুলো আপনি সেগুলো আমল করবেন, নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বললেন, নবী আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য ঢলে পড়ার পর থেকে রাত্রি পর্যন্ত আপনি নামাজ কায়েম করেন আর ফজরে কোরআন পাঠ করেন, নিশ্চয় ফজরে কোরআন পাঠ আপনার পক্ষে সাক্ষ্য দেবে।
আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। সূর্য ঢলে পড়লেই জ্বর রক্ত শুরু হয়, রাত্রি পর্যন্ত নামাজ কায়েম করেন, মানে রাত্রি এশার নামাজ, রাতে এশার নামাজ, মধ্যখানে দুই ওয়াক্ত আসর মাগরিব, ওয়া কুরআন আল ফজর, আর কোরআন ফজরে পাঠ করেন, এটা মানে ফজরের নামাজ, কারণ ফজরের নামাজের দুই রাকাতে দীর্ঘক্ষণ ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করেন। নিশ্চয় ফজরের নামাজ কে নামাজ পড়লো আর কে নামাজ পড়লো না তাদের ব্যাপারে সাক্ষ্য দেবে। কেমনে সাক্ষ্য দেবে? দুই দল ফেরেশতা এই পৃথিবীতে যারা নিয়োজিত আছেন, যারা যাদের যে সকল ফেরেশতাদের দায়িত্ব দিনের বেলা তারা দিনে ডিউটি পালন করেন, যে সকল ফেরেশতাদের ডিউটি দায়িত্ব রাতের বেলা তারা সারা রাত এই ডিউটি পালন করেন। এই দুই দল ফেরেশতা ফজরের নামাজে উপস্থিত হয়। কি হয় ফজরের নামাজে? আমরা যে ইমাম সাহেবের পিছনে দাঁড়াই, ইমাম সাহেব দাঁড়ান, এরপর পিছনে আমরা দাঁড়াই নামাজ পড়ি না, আমাদের আশেপাশে হাজার হাজার ফেরেশতা দাঁড়ায়, আমরা দেখতে পাই না। এটা বিশ্বাস হয়? এর নাম ঈমান। ফেরেশতা দেখা যায় না, কিন্তু এমনিতে ওই যে ফেরেশতাদের বিশ্বাস করতে হবে, আল ঈমান বিল্লাহ বিশ্বাস করতে হবে। ছয়টি আকীদার বিষয়, তার মধ্যে ফেরেশতা একটা। এই ফেরেশতারা দাঁড়ান, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, যখন এই ফেরেশতারা দুই দল ফেরেশতা আকাশ থেকে চলে আসেন, যারা দিনে ডিউটি পালন করবেন, ফজরের নামাজ পড়ে তারা জমিনে ছড়িয়ে পড়েন, তাদের ডিউটিগুলো পালন করেন। আর যারা রাত্রিতে ডিউটি পালন করেছে, দায়িত্ব পালন করেছে, এরাও নামাজে দাঁড়ায়, নামাজ শেষ হলে এরা আকাশে যায় চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ফেরেশতাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এসেছ? তখন তারা বলে, আল্লাহ দেখি অমুক আপনার বান্দারা দেখি তারা মসজিদে এসে জামাতে ইমামের পেছনে নামাজ আদায় করছে। কি হলো? সাক্ষ্য দিল। সাক্ষ্য দিল না? সাক্ষ্য। আর যারা নামাজ পড়েন না, ঘুমান, তখন তারা বলে অমুক এই শিমলা গ্রামের অমুক অমুক লোক ঘুমাচ্ছে। তাহলে কি? ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা, এই মাশহুদ মানে সাক্ষী। তাহলে ফজরের নামাজ হচ্ছে সাক্ষ্য দেয় এই ফেরেশতারা। মিলে গেছে? তাহলে আয়াত ইসলাম, ঈমান আনবেন, ঈমানের পরে যাবতীয় কাজ বাস্তবায়ন করবেন, আমাল বিল আরকান, এটা তিন নাম্বার পয়েন্ট। এর মধ্যে সহজ চারটি পয়েন্ট বলে দেই, যে চারটি পয়েন্ট মানলে আমরা জান্নাতে যাব। আমরা জান্নাতে যেতে চাই তো? পয়েন্ট ভিত্তিক খুব চমৎকারভাবে আলোচনা করবো, অল্প সময় আলোচনা করবো, চমৎকার চমৎকার ভিত্তিক আপনার আমল করবেন, বুঝতে পারবেন সহজে। হুড়জুড় এমো এলো মেলো এই কেচ্চা কাহিনী, অমুকের গিবত, এগুলো দরকার নাই। এক ঘন্টা আলোচনা করব, যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। চারটি পয়েন্ট আমাদের মূল উদ্দেশ্য, আমরা জান্নাতে যাব, ঠিক কিনা? এই পৃথিবীতে আমাদের মূল উদ্দেশ্য যাবতীয় আল্লাহর বিধান বাস্তবায়ন করে আমরা জান্নাতে যাব নাকি? হয় জান্নাত নয় জাহান্নাম, এটাই তো। জান্নাত নয় জাহান্নাম। কিভাবে জান্নাতে যাবেন? একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চারটি চারটি পয়েন্ট, চারটি বিষয় যদি আপনি জীবনে বাস্তবায়ন করেন তাহলে আপনি জান্নাতে নিরাপদে যাবেন, জান্নাতে যাবেন, কোনো বাধা থাকবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আফশুস সালাম ওয়া আত'আমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। খালাস, এই হাদিসের ভিতরে চারটি পয়েন্ট রয়েছে। প্রথম নাম্বার পয়েন্ট হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে ডেকে বলছেন, মুমিনদেরকে ডেকে বলছেন, হে মুমিনেরা, হে মানুষেরা। সালাম তো মুমিনদের মধ্যে প্রচলিত, কাফের মুশরিকদের মধ্যে সালাম প্রচলিত আছে? তাহলে মুমিনরা স্পেশাল। রাসূল বলছেন আফসুস সালাম, মানুষের মধ্যে সালামের প্রচলন ঘটাও। এক নাম্বার পয়েন্ট, জান্নাতে যাওয়ার চারটি পয়েন্টের এক নাম্বার পয়েন্ট হলো আফসুস সালাম, ইফশাউস সালাম, অর্থাৎ মানুষের মধ্যে, মানুষদের মধ্যে, মুসলিমদের মধ্যে সালামের প্রচলন ঘটানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের প্রচলন ঘটাতে বলেছেন, সাহাবীদেরকে অনেক তাগিদ করেছেন, সাহাবায়ে কেরামের সালামের প্রচলন ঘটিয়েছেন। আল্লাহু আকবার। কিভাবে সালামের প্রচলন ঘটিয়েছেন সাহাবায়ে কেরাম? ওমর ইবনুল খাত্তাবের ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ তিনি প্রত্যেক দিন বাজারে যেতেন, গিয়া সালাম দিতেন, আসতেন, সালাম দিতেন, কোথাও বসতেন না। এই প্রতিদিন তার কাছে আসতো একজন সাহাবী, নাম হলো তুফাইল। কি নাম? তুফাইল। এই তুফাইল সাহাবী তিনি আসতেন প্রতিদিনের ন্যায়। তিনি একদিন এসে বলছেন, হে ওমরের ছেলে আব্দুল্লাহ, আমরা আজকে এখানে বসে আলোচনা করব। প্রত্যেকদিন বাজারে যান, আপনি বাজারে যায় কোনো কিছু ক্রয় করেন না, কোনো কিছু কেনেন না, এমনি শুধু বাজারে যান। আজকে বাজারে যাব না, এখানে বসে আমরা কোরআন হাদিস নিয়ে আলোচনা করব। তখন আব্দুল্লাহ বলল, হে তুফাইল, আমরা বাজারে যাই কেনাকাটার জন্য না, আমরা বাজারে, আমি বাজারে যাই, আমরা বাজারে যাই এজন্য যে বাজারে সবচেয়ে মানুষের সমাগম বেশি হয়, বাজার থেকে আসতে যত মানুষের সাথে দেখা হয় তত মানুষকে সালাম দেয়, যেতে যত মানুষের সাথে দেখা হয় তত মানুষকে সালাম দেয়, বাজারের ভিতরে যত মানুষগুলোর সাথে দেখা হয় তাদের মধ্যে সালাম দিয়া এইভাবে সালামের প্রচার প্রসারণ ঘটায়। এই উদ্দেশ্যে আমি বাজারে যাই, অন্য কোনো উদ্দেশ্য না। এই সাহাবায়ে কেরাম এভাবে সালামের প্রচলন ঘটিয়েছেন, কারণ সালাম হলো শান্তি। সালাম একটা এমন একটা অভিবাদন যে সালামের মাধ্যমে আপনার বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ মুসলিমদের মধ্যে তৈরি হবে, আর এই ভ্রাতৃত্ববোধ হিংসা বিদ্যায় দূর হবে, এতে মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। রাসূল বললেন, কোন মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা ঈমান আনে। এরপর রাসূল বললেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান আসবে না, পরিপূর্ণ হবে না, যতক্ষণ পর্যন্ত না হাত্তা তাহাব্বু, তোমরা একে অপরকে ভালোবাসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম বাইনাকুম। আমি কেমন কোন নির্দেশ তোমাদেরকে প্রদান করব না, এমন কোন সিস্টেম কৌশল তোমাদেরকে দেব না যে কৌশলগুলো, যে সিস্টেমগুলো তোমরা মানলে তোমাদের মধ্যে সালামের এই এই ভালোবাসা বৃদ্ধি পাবে, আর ভালোবাসা মুসলিমদের মধ্যে বৃদ্ধি পেলে ঈমান বৃদ্ধি পাবে। আর সেটাই হলো আফসুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালামের বেশি বেশি প্রচলন ঘটা। আপনার সাথে মহাশত্রুতা আছে, হিংসা আছে, একদিন সালাম দেন কথা বললো না, দ্বিতীয় দিন সালাম দেন কোনো জবাব নাই, আবার দেখা হবে আবার আপনি সালাম দিবেন, তৃতীয়বার তার মনের ভিতরে একটা খটকা করবে যে আমাকে সালাম দিল, প্রথমবার আমি সালামের জবাব দেই না, এটা একটু, দ্বিতীয়বার আবার সালাম দিবেন তখন হালকা একটু মনে থাকবে, তৃতীয়বার যখন সালাম দিবেন তখন তার মনের ভিতরে এটা আসবে যে সে আমাকে আজ তিনবার সালাম দিল, সালামের জবাব না দিলে কেমন হয়, মনুষ্যত্ববোধ তখন তৈরি হবে, তখন সে সালামের জবাব দিবে। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। সুন্নত গুরুত্বপূর্ণ না ওয়াজিব গুরুত্বপূর্ণ? ওয়াজিব গুরুত্বপূর্ণ। তো কিন্তু সুন্নতের সওয়াব বেশি এখানে। দেখেন সালাম দিন নব্বই নাকি, আর সালামের জবাব দিলে দশ নাকি, ওয়াজিব কিন্তু দশ, আর এদিকে সুন্নত কিন্তু নব্বই। তার মানে সালাম যদি দেওয়া বাধ্যতামূলক করতো, ওয়াজিব করতো, তাহলে আমরা দেখা হওয়া মাত্র এটা দায়িত্ব হতো যে তার মুসলিমকে সালাম দিতেই হবে, না হলে গুনাহগার। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান না তার কোনো বান্দা, তার কোনো উম্মত গুনাহ করুক, জাহান্নামে যাক, এই জন্য সালামকে সুন্নাহ পর্যায়ে রেখেছেন। তার মানে সালাম দিলে সওয়াব, না দিলে কোনো গুনাহ নাই। কিন্তু সালামের জবাব দেওয়া দশ নেকি, কিন্তু দিলে দিতে হবে, বাধ্যতামূলক, না দিলে গুনাহ হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের মধ্যে দেখা হয় তোমরা সালাম দেবা, যে সালাম দেবে আসসালামু আলাইকুম, সালাম নব্বই নাকি পেল, আর ওই সালাম গ্রহণ করলো, সে যে শ্রবণ করলো সে সালামের জবাব দেবে ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কি করবে? ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। তাহলে সে দশ নাকি পেল। কত পেল? দশ। যদি রহমাতুল্লাহ শব্দটি বৃদ্ধি করে তাহলে আরো দশ। আবার আবার যদি আরেকটা শব্দ বৃদ্ধি করে আসসালামু আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বারাকাত শব্দটি বৃদ্ধি করলে আরো দশ, এইভাবে তিরিশ নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাম, সালামের জবাব দেওয়া বাধ্যতামূলক, এটা আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা রুদ্দুহা। ওয়া ইযা তাহিয়াতুম ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়া ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ তাআলা বলছেন যখন তোমাদের কাউকে সালাম দেওয়া হয় তখন সালামের জবাব দিবে বিআহসানা মিনহা, তার চেয়ে উত্তম ভাবে। কেমন উত্তম ভাবে? যেটা আমি বলেছি, যদি আমি সালাম দিই আপনাদেরকে আসসালামু আলাইকুম, সালামের জবাবটা এভাবে দিবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, এই দুটো শব্দ বৃদ্ধি করবেন, এটা উত্তম। আর যদি বৃদ্ধি না করেন তাহলে আউরুদ্দুহা, অনুরূপভাবে সালামের জবাব দেবা। তার মানে আমি যদি আপনাদের সালাম দিই আসসালামু আলাইকুম, সালামের জবাব দেবেন ওয়া আলাইকুম আসসালাম, এই পর্যন্ত ছাড়। যদি আয়ের পর আর কোনো ছাড় নেই, আপনি চুপ থাকবেন, খালি মুখে যাবেন, এটা হলো গুনাহ হবে। খালাস। তাহলে আমরা কি করব? সালাম দেব। তাহলে এক নম্বর পয়েন্ট আফসুস সালাম, ইফসুস সালাম গেল। দ্বিতীয় নম্বর পয়েন্ট জান্নাতে যাওয়ার চারটি পয়েন্টের দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো ওয়া আতআমুত তুআম, মানুষকে খাবার খাওয়া। কি করবেন? মানুষকে খাবার খাওয়াতে হবে। মানুষকে খাবার খাওয়াবেন, মানুষকে যত খাবার খাওয়াবেন সবকিছু সদকা হয়ে দাঁড়াবে। এই খাবার খাওয়াবেন সবকিছু সদকা হয়ে দাঁড়াবে, দান পর্যায়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু তুতফিউন নার। সোজা কথা। কি সোজা কথা? সরাসরি পানি যেমন আগুনকে নিভাইয়া দেয়, তেমনি আপনি মানুষকে খাওয়াবেন, দান করবেন, বিভিন্নভাবে উপকার করবেন, টাকা দিবেন, অর্থ দিবেন, খাওয়াবেন, চাউল দিবেন ফকিরদেরকে, যেভাবে আপনি দান করেন, এটা কি অর্থের ভিতরে পড়ে, ইতাআমের ভিতরে পড়ে। এটা করবেন। রাসূল বলছেন আস-সাদাকাতু তুতফিউন নার, এই সদকাগুলো সোজাসুজি আপনার যে গুনাহ আছে, এই গুনার কারণে জাহান্নামে যে আগুন কষ্ট করতে হবে, এই জাহান্নামের আগুনকে ডাইরেক্ট নিভাইয়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন সদকা এত গুরুত্বপূর্ণ যে তোমার প্রাণ বায়ু বের হচ্ছে মুমূর্ষু অবস্থায়, ডেট পাচ্ছে, এমন অবস্থায় যদি তোমার স্মরণ হয়, এমন অবস্থায়ও তুমি সদকা করো। প্রাণ বায়ু বের হয়ে যাচ্ছে, যাওয়া দেওয়া, এই অবস্থায়ও তুমি সুযোগ পেলে সদকা দাও। আপনার প্রাণ আপনি মুমূর্ষু অবস্থায় ডেট পাচ্ছেন, রাসূল বলছেন এই সময় যদি তোমার সম্ভব হয় তাও তুমি সদকা দিয়ে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সদকা এত গুরুত্বপূর্ণ, দান সদকা, যাকাত, দান সদকা। দুই নাম্বার পয়েন্ট গেল। তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা। আত্মীয়তার সম্পর্ক যা ছিন্ন করে, নিজের ভাই বোন, ফুফু ফুপি, মামা মামি, এই যে কাছের আত্মীয় স্বজন, এগুলোর সম্পর্ক, আত্মার সাথে যাদের সম্পর্ক, রেহেমের সাথে যাদের সম্পর্ক, আত্মার রক্তের সাথে সম্পর্ক, এদের সাথে কখনো সম্পর্ক ছিন্ন করা যাবে না। একটু ভুল বোঝাবুঝি হতে পারে, হিংসা বিদ্বেষ হতে পারে, দণ্ড লাগতে পারে, তাই বলে হয়তো একটু বকা দিয়েছেন, আপনাকে কষ্ট দিয়েছে, তাই বলে আপনি তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন, এটা কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। কখনো তাদের সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', কোন আত্মীয়তা ছিন্নকারী, আত্মীয়তা ছিন্নকারী, আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। খালাস, কোন আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। তিন গেল। চার নাম্বার পয়েন্ট হলো ওয়াসাল্লু মানুষ যখন ঘুমায় তখন তুমি নামাজে দাঁড়াও। মানুষ যখন ঘুমায় তখন তুমি নামাজে দাঁড়াও। এটা এমন নামাজ, এটা পাঁচ ওয়াক্ত নামাজ না, এটা হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ যেটা খুবই বরকতপূর্ণ, খুবই বরকতপূর্ণ। এই নামাজ আপনাকে শক্তিশালী করবে, এই নামাজ আপনাকে দুনিয়ার যাবতীয় শয়তানি কর্মকাণ্ড থেকে রক্ষা করবে, এই নামাজ আপনাকে ইমানের দিক থেকে শক্তিশালী করবে, এই নামাজ আপনাকে একমাত্র মুত্তাকির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাতের কিছু অংশে আপনি নামাজে দাঁড়ান, রাত্রি উঠে নামাজে দাঁড়ান। আশা করা যায় এই রাতের নামাজ, এই তাহাজ্জুদের নামাজ আপনাকে উচ্চ মাকামে আসীন করবে। এত গুরুত্বপূর্ণ একটা নামাজ তাহাজ্জুদের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আমের, আব্দুল্লাহ ইবনে আমের একজন সাহাবী, ছোট সাহাবী, তেনাকে তেনার ঘাড়ে হাত দিয়ে বলছেন, কতই না ভালো হতো যদি আব্দুল্লাহ রাতের নামাজটা না ছেড়ে দিত, কতই না ভালো হতো যদি আব্দুল্লাহ রাতের নামাজটা না ছেড়ে দিত। সে কত না দুর্ভাগ্য যে আগে রাতে নামাজ তাহাজ্জুদের নামাজ পড়তো, এখন ছেড়ে দিয়েছে। বাধ্যতামূলক না, কিন্তু কত গুরুত্বপূর্ণ। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শব্দ চয়ন করেছেন, কতই না ভালো হতো যদি আব্দুল্লাহ রাতের নামাজ দা না ছেড়ে দিত, আগে যখন পড়েছে এখন সেরকম যদি পড়তো। এত গুরুত্বপূর্ণ এই নামাজ, তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের জন্য জান্নাত, এমন জান্নাত আমি প্রস্তুত করে রেখেছি যা কোনো চোখ দেখে নাই, কোনো কান শোনে নাই, কোনো হাত স্পর্শ করতে পারে নাই। এই জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন যাতে যারা রাতে নামাজে দাঁড়ায় আর গুনগুন করে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের অপরাধের ক্ষমা চায়। আল্লাহু আকবার। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। এই যে খাউফা, ভয় এবং আশা, গুনগুন করে শব্দটা আল্লাহর কাছে দোয়া চায়। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করলে ভালো হতো, কিন্তু সময় নেই। এই চারটা নামাজ, কয়টা? চারটা পয়েন্ট। প্রথম নাম্বার, মানুষের মধ্যে সালামের প্রচলন করানো হবে। দুই নাম্বার, মানুষকে খাবার খাওয়াবেন। তিন নাম্বার, আত্মীয় সম্পর্ক বজায় রাখবেন। চার নাম্বার কি করবেন? চার নাম্বার, রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই চার রাকাত এই চারটা পয়েন্ট মেনে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদখুলুল জান্নাতা বিসালাম, তুমি নিরাপদে আল্লাহর জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। তাহলে আমরা জান্নাতে গেলাম তো, তাহলে এটা আমরা আমল করব। একটা পয়েন্ট গেল, ইমানের পয়েন্ট আলোচনা করছি, আল ঈমানু বিল্লাহ, ওই যে আইয়ুল আমাল আফদাল, আমি ইমানের ব্যাখ্যা করছি। এই জান্নাত এমন একটা জান্নাত, জান্নাতের নিয়ামত এত, জান্নাত এত দামি জায়গা, এত দামি জায়গা কেউ অনুধাবন করতে পারবে না, পৃথিবীর কেউ কেউ অনুধাবন করতে পারবে না। এত দামি জায়গা। একটা হাদিসের দৃষ্টান্ত দিয়ে বুঝতে পারবেন। জান্নাতের ভিতরে যদি একটি চাবুক রাখা হয়, যেই পরিমাণ জায়গা ওই চাবুক দখল করবে, এতটুকু জায়গা দুনিয়া দশ বার বিক্রি করে হলেও ওই চাবুক পরিমাণ জায়গার মূল্য হবে না। তাহলে বুঝে নেন, সর্বনিম্ন একজন মানুষকে জান্নাতের দশ দয় দুনিয়ার মতো জান্নাত দশটা, দুনিয়া দশটাকে জোড়া দিলে যে পরিমাণ দুনিয়া হবে, এই জান্নাত হবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিমাণ সবচেয়ে নিম্নমানের জান্নাতিকে জান্নাত দিবে। তাহলে অকল্পনীয়, কোনো চিন্তা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তা'লামু নাফস মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, তাদের জন্য নয়ন প্রীতিকর, নয়ন অভিরাম তৃপ্তিকর জান্নাত, জান্নাতের ভিতরে এত নিয়ামতগুলো প্রস্তুত করে রেখেছেন তা কেউ জানে না। এই নিয়ামত তাদের জন্য জাযাআম বিমা কানু ইয়ামালুন, যারা এই পৃথিবীতে আল ঈমানু বিল্লাহ ঈমান আনার পরে আল আল্লাহ আমালু বিল আরকান, ইসলামের বিধিবিধান অনুযায়ী যারা পৃথিবীতে আমল করে, এই চারটি পয়েন্ট আগে বললাম, এগুলো আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জান্নাত দেবেন। সুবহানাল্লাহ।